এবার বিনামূল্যে অক্সিজেন সিলিন্ডার পাওয়া যাবে পুরুলিয়ায়। হ্যাঁ, এরকমই অভিনব উদ্যোগ নিয়েছে পুরুলিয়া জেলা তৃণমূল যুব কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে নিঃশ্বাস নামে একটি নতুন প্রকল্পের সূচনা করা হয়। এই প্রকল্পের মাধ্যমে বিনামূল্যে অক্সিজেন সিলিন্ডার ব্যবস্থা করা হবে দুস্থ রোগীদের জন্য। পুরুলিয়া জেলা তৃণমূল যুব কংগ্রেসের এই অভিনব উদ্যোগে অসহায় রোগীরা অনেকটাই স্বস্তি পাবেন বলে আশা করছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব সহ জেলার মানুষজন। শুক্রবার পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই প্রকল্পের সূচনা করেন যুব তৃণমূলের পুরুলিয়া জেলার সভাপতি গৌরব সিং। সঙ্গে উপস্থিত ছিলেন অন্যান্য নেতৃত্বরা। এই পরিষেবা পাওয়ার জন্য হেল্পলাইনও চালু করেছে যুব Trinamool Congress. Eight zero one six five two four seven seven three নম্বরে ফোন করে জরুরি ভিত্তিতে এই অক্সিজেন পরিষেবা পাবে সাধারণ মানুষ। গৌরব সিং জানান, জেলাবাসীর জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে এই উদ্যোগের সূচনা করা হলো।
আজ আমাদের মাননীয় জননেতা তথা সাংসদ অভিষেক ব্যানার্জির জন্মদিন। এই জন্মদিনকে উপলক্ষ করে আমরা আজকে একটা নতুন প্রকল্প পুরুলিয়া জেলা যুব তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সূচনা করছি। আমরা দেখেছি অভিষেক ব্যানার্জি সেবাশ্রয় এবং বিভিন্ন জনদরদি প্রকল্প ওনার এলাকায় ডায়মন্ড হারবারে করছেন। তার থেকে অনুপ্রেরণা পেয়ে আমরা আজকে পুরুলিয়া জেলা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নিঃশ্বাস নামে একটা প্রকল্প চালু করছি। ইতিমধ্যে আমাদের দিদির পাঠশালা নামে একটা প্রকল্প চলছে, যেখানে গরিব ছাত্রছাত্রী পড়াশোনা করছে। বর্তমানে নিঃশ্বাস প্রকল্পের মাধ্যমে আমরা দুস্থ রোগীদের বিনামূল্যে অক্সিজেন পরিষেবা দেব। আমরা দেখেছি অনেক দুস্থ রোগী অনেক সময় অক্সিজেনের যোগান পায় না, রাতে যদি হঠাৎ করে অক্সিজেনের দরকার হয়ে পড়ে অক্সিজেনের যোগান পায় না, অথবা তাদের অর্থনৈতিক অবস্থা থাকে না অক্সিজেন নিয়ে আসার মতো। আমরা সেই সমস্ত মানুষদের জন্য অক্সিজেনের ব্যবস্থা করছি। আমাদের টোল ফ্রি নাম্বার থাকবে, সেই টোল ফ্রি নাম্বারে ফোন করে দুস্থ রোগীরা এসে করে অক্সিজেন নিয়ে যেতে পারে এবং সেটা একদম সম্পূর্ণ বিনামূল্যে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
অবশ্যই সবাই পাবে। যে কোনো রোগীর আত্মীয়ের অক্সিজেন দরকার হলেই তারা নিয়ে যেতে পারে। আমাদের টোল ফ্রি নাম্বার থাকবে। আমরা বর্তমানে আমাদের যা আর্থিক অবস্থা তাতে আমরা দশ ইউনিট মানে দশটি অক্সিজেন সিলিন্ডার দিয়ে আমরা এই প্রকল্পটা চালু করছি। আমরা বিভিন্ন সংগঠনের নেতৃত্ব এবং অন্যান্য যারা সামাজিক কাজ করে তাদের অনুরোধ করবো আমাদের সহায়তা করুক এই কাজে। আগামী দিনে আমরা বিভিন্ন ব্লক স্তরেও এই কাজ শুরু করার চেষ্টা করব, এই নিঃশ্বাস প্রকল্প, যাতে দু চারটে করে অক্সিজেন সিলিন্ডার বিভিন্ন ব্লক যুব কেন্দ্রেও রাখা হয়। সুতরাং এখন আমরা জেলা কেন্দ্রে দশ ইউনিট অক্সিজেন সিলিন্ডার দিয়ে এই কাজটা চালু করছি। টোল ফ্রি নাম্বারটা হচ্ছে আমাদের eight zero one six five two four seven seven three, এটা একটা নাম্বার। আর একটা নাম্বার হচ্ছে seven nine zero eight five five two five.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইজাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.